আমার বিশ্বাস শাহজালালের এই বাংলায়, শাহপরানের এই বাংলায়, শাহ মাখদুমের এই বাংলায়, আল্লামা আহমদ শফির এই বাংলায়, জুনাইদ বাবুনগরীর এই বাংলায়, আলেম উলামাদের এই বাংলায় দুই দিন আগে আর পরে মানুষ গণতন্ত্রকে লাথি মেরে বঙ্গোপসাগরে ফেলাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আর এটা অবিশ্বাস করারও কোনো সুযোগ নাই, কারণ এই মাটির নিচে তিনশো ষাট পীর আউলিয়া ঘুমিয়ে আছে। কথা কয় না? আরে জোরে এখন ঠিক নেই? এই মাটির নিচে আল্লামা আব্দুস সুবহান রাহমাতুল্লাহি আলাই আব্দুল্লাহপুরের হুজুর ঘুমিয়ে আছে। কথা কয় না? এই মাটির নিচে মাওলানা সানাউল্লাহ হুজুর ঘুমিয়ে আছে। এই কথা বলেন ঠিক কি না? এই মাটির নিচে আল্লামা গহরপুরি ঘুমিয়ে আছে, শাহজালাল মুজাররদ ইয়ামানি ঘুমিয়ে আছে, শাহ পরান ঘুমিয়ে আছে, আহমদ শফি ঘুমিয়ে আছে, জুনাইদ বাবুনগরী ঘুমিয়ে আছে, আজহার আলী আনোয়ার শাহ ঘুমিয়ে আছে। আরে এখনো তো এই মাটিতে আল্লাহু আকবারের আওয়াজ মিনার থেকে উঠলেই সূর্য উঠে, আল্লাহু আকবার মিনার থেকে উঠলেই আবার সূর্য ডুবে। মাল্লামাজি আল্লাহু আকবারের আওয়াজেই ক্ষেত খামারে বের হয়। আর সন্তান জন্ম নিলে কানে আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া হয়, ইন্তেকালের শেষ দাফন সেখানেও আল্লাহু আকবার দেওয়া হয়। আল্লাহু আকবারের জন্য যেই মাটি বাইনা হয়েছে সেই মাটিতে আজ হোক আর কাল হোক, দুদিন আগে হোক আর পরে হোক, গণতন্ত্রের বস্তা পচা মতবাদ এই মাটিতে থাকবে না, থাকবে না। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? গণতন্ত্রের মা, গণতন্ত্রের কন্যা। আমাদের কুরবানি আব্রাহাম লিঙ্কনের বস্তা পচা গণতন্ত্র, Lenin, Stalin, Karl Marx, Mao Zedong এদের বস্তা পচা সমাজতন্ত্র, সাম্যবাদ, এগুলো তো বঙ্গোপসাগরে ভেসে গেছে আরো আগেই। আর এখন গণতন্ত্রের নামে যেটা হচ্ছে, যারা সর্বোচ্চ গণতন্ত্রের গলা টিপে হত্যা করে তারাই গণতন্ত্রের সর্বোচ্চ, একেবারে আপনার সর্বোচ্চ পরিচালক নিজেকে দাবি করে প্রত্যেক যুগেই। এবার বলেন আর সেবার বলেন, এই যে একটা অবস্থা শুরু হয়েছে। আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে এই মাটিতে, এই দেশে লাল সবুজের এই পতাকায় কোরআন এবং ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে ইমাম মাহদির সৈন্য হিসাবে এই লাইনে ভূমিকা রাখার তৌফিক দান করেন। আল্লাহ বললেন, শোনো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, মনে করছো সিজনে আড়াই হাত টুপি মাথাত লাগাইলেই জান্নাতের সনদ পাইবা না, এটারে দুনিয়াবি ওই ছয় নম্বরের টিকিট ভাবছো, এটা হবে না। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের সিনিয়রদের যেই পরিণতি হয়েছে সেটা তোমাদের সামনে আসতে হবে, দ্বীনের জন্য এই কুরবানি সামনে আসতে হবে, এরপরে জান্নাতের সনদ পাইবা। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জন্য কুরবানি স্বীকার করবার তৌফিক দান করেন। আপনাদের কষ্ট হইতেছে নি? শেষ করে দিয়ে অনেক রাত তো হইছে।
হ্যাঁ, আরো পড়তাম। আল্লাহ আমাদেরকে এই ওয়াজের মাধ্যমে হিদায়াত দান করেন। আল্লাহ আমাদের দিলকে দ্বীনের জন্য আর ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ আমার এই ভাইরা ওনারা আলেমদেরকে মোহাব্বত করেন, এ ওসিলায় ঘরে ঘরে আল্লাহ মুফতি মুহাদ্দিস পয়দা করে দেন। তো আল্লাহ তাআলা বলেন যে দ্বীনের জন্য কুরবানি দিতে হবে, আর কুরবানি হবে তোমাদের সিনিয়র নেতাদের মতো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায় কুরবানি দিয়েছেন, এরপরে আবু বকর যেই তরিকায় দ্বীনের জন্য কুরবানি দিয়েছেন, ওমর ফারুক যেই তরিকায় কুরবানি দিয়েছেন, উসমান আল গনি যেই তরিকায় কুরবানি দিয়েছেন, আলী আল মুরতাজা যেই তরিকায় কুরবানি দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেই তরিকায় কুরবানি দিয়েছেন, সেই তরিকায় আমাদেরকে দ্বীনের জন্য কুরবানি দিতে হবে।